বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে, যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর। এই আপুর বাড়িতে যাচ্ছি সরাসরি, ভিডিওটি দেখেন, অনেক কিছুই জানতে পারবেন। সরাসরি এই আপুর বাড়িতে যাচ্ছি, সরাসরি এই আপুকেও দেখাবো। যারা ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন, ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, শর্ট টাইমের মধ্যে বিয়ে করবেন, সকালে আসবেন বিকেলের মধ্যেই বিয়ে শাদী করবেন। সর্বোচ্চ যারা 15 দিনের মধ্যে বিয়ে শাদী করবেন তারা একটু শর্ট টাইমের মধ্যে যোগাযোগ করবেন। বন্ধুরা, এই সুন্দরী আপু সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রাজশাহী জেলায়। এখন আমরা রাজশাহী জেলায় আছি। এই আপুর বাড়িতে আমরা কালকে যাচ্ছি। বন্ধুরা, এই আপুর বাড়িতে যাব। এখন আমরা রাজশাহী জেলার মধ্যে আছি, তবে এখন আমরা রাতে কোনো হোটেলে থাকবো, কাল আমরা যাব। দেখেন এইটা কে চিনেন, এই ব্রিজটা কে চিনেন? রাজশাহী জেলার মধ্যে ব্রিজটা একটু নিচে করে রাখ। হ্যাঁ, উপরে ওই সাইনবোর্ড জানি দেখে না।
হ্যাঁ, দেখ।
বন্ধুরা, যে ভাই এই ব্রিজটা চিনবেন তাকে পুরস্কার দিব। দেখি এই ব্রিজটা কে চেনে, আমাকে একটু দেখ, তুই ভিডিও দেখিস, তুই মোবাইলের দিক তাকাস।
হুম।
বন্ধুরা, যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন, এই আপুর বয়স 39 বছর, শিক্ষার যোগ্যতা নবম শ্রেণী তামাত পড়াশোনা করছে, তারপরে বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর একটি কন্যা সন্তান আছে। যদি কোনো ভাই থাকেন বিয়ে শাদী করবেন ইমার্জেন্সি ভাবে, তাহলে যোগাযোগ করতে পারেন। অনেকে আছে বিয়ে শাদী করবেন 6 মাস পর, 1 বছর পর, তারা এই মুহূর্তে যোগাযোগ করবেন না। তো দর্শক বন্ধুরা, আপনি কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন, কিভাবে শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, হয়তো আজকে আপনি জানতে পারবেন। ফুল ভিডিও দেখেন, আমার বাড়িতে আসতে পারবেন। আমার কথাগুলো একটু কাজে লাগান, আমি যেটা বলি ওইটা মনোযোগ সহকারে আপনারা একটু শুনেন, দেখেন আসতে পারেন কিনা। এক নাম্বার কথা হলো কি, আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল 10,000 টাকা নেই। 5,000 টাকা আমাদের বাড়িতে এসে দিবেন, আর 5,000 বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমার বাড়িতে আপনি কিভাবে আসবেন, আমার ঠিকানা তো জানেন না। সেই ক্ষেত্রে আমাদের নাম্বার যে ফোন দেয়, যে আমাদের নাম্বার পায় সেই ফোন দেয়। এখন আমরা কয়জনের সাথে কথা বলতে পারি আপনারাই বলেন। আমি যদি এখন 20 জনের সাথে ফোন রিসিভ করে কথা বলি, একজন ভাইয়ের সাথে ভালো মতো কথা বলতে গেলে, তার দুঃখ কষ্ট শুনতে গেলে, মনের কথাগুলো শুনতে গেলে আধা ঘন্টা সময় লাগবে। 10 জনের সাথে কথা বলতে গেলে 5 ঘন্টা আমার লস হয়ে যাবে। 20 জনের সাথে কথা বলতে গেলে আমার 10 ঘন্টা সময় লস হবে। 10 ঘন্টা সময় লস হবে, সদস্য হবে একজন। এখন আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমাদের একটা ভিডিও একদিনে নর্মালে 10 লক্ষ মানুষে দেখে, 1 লক্ষ মানুষে ফোন দিতেই পারে, 1 লক্ষ মানুষ তার সদস্য হবে না ভাই। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আগে আমাদের বিকাশে 500 টাকা আপনার নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন, করলে আমি বুঝতে পারবো আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন। আপনাকে আমরাই ফোন দিব, আপনাকে আমি 3 দিনের মধ্যে ফোন দিব। ফুল ভিডিও দেখেন, এই আপুর বাড়িতে যাচ্ছি, সবকিছুই আপনারা জানতে পারবেন। এখন দর্শক বন্ধুরা, আমি একটা বিয়ে করাই দিয়ে 10,000 নেই, 5,000 বাড়িতে এসে দিবেন আর 5,000 বিয়ে হবে তারপরে। তা আমার বিকাশ নাম্বার কোনটা? আমার তিনটে বিকাশ নাম্বার, এই তিনটে নাম্বার ছাড়া কোনো বিকাশ নাম্বার নেই। 01974787974, 01974 78 79 78 79 74, 01974 78 79 74। এই যে একটা 01785 930 510, 01785 930 510। তো দর্শক বন্ধুরা, দুইটা 01724 41 87 95, 01724 41 87 95। এই যে একটা তিনটা, এই তিনটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই, আমার কোনো নগদও নেই, আমার কোনো হোয়াটসঅ্যাপও নেই। এই তিনটে নাম্বার ছাড়া যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না। দেখেন আমরা কেন টাকা নেই, আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই। দেখেন এখন অনেক রাত, এখন রাত 2টা প্লাস, তারপরও দেখেন আমরা অনেক জায়গা যাচ্ছি। এখন আমরা গাড়িতে, আমি নিজে ড্রাইভিং করতেছি, কোনো ড্রাইভার যদি রাখি এক মানে কি বলবো, 3 দিন ডিউটি করে আর কাজে আসবে না, কারণ সারা রাত জাগতে হয়। আমাদের কোনো ভাই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে SMS করেন, হোয়াটসঅ্যাপে। এখন যদি কোনো সদস্য হন আমাদের একটু সময় দিতে হবে আমাদের। কেন আমরা কিন্তু দর্শক বন্ধুরা, আমাদের টোটাল সদস্য এখন 1400 প্লাস সদস্য, 1500-র কাছাকাছি। এখন প্রতিদিন যদি আমার সদস্যর সাথে আমি ধরেন একজনের সাথে 10 মিনিট করে যদি 6 জনের সাথে কথা বলি 1 ঘন্টা, 10 মিনিট করে যদি 6 জনের সাথে কথা বলি 1 ঘন্টা, তাহলে আমি প্রতিদিন যদি 50 জনের সাথে কথা বলি তাহলে আমার প্রায় 8 থেকে 10 ঘন্টা সময় লাগবে। আমার নিজেরও তো ঘুমাইতে হবে, নিজেরও রেস্টে নিতে হবে, বিভিন্ন জায়গায় আমাদের যেতে হয়, সব সদস্যের সাথে কথা বলার চেষ্টা করি। সেই ক্ষেত্রে কোনো সদস্য যদি আমাকে ফোনে না পান, কেউ কষ্ট পাবেন না, আমার হোয়াটসঅ্যাপে SMS করেন, আমার যে নাম্বার বিকাশ সেই নাম্বারই হোয়াটসঅ্যাপ। তাহলে আমরা প্রতিদিন যদি 50 জনের সাথে কথা বলি, তাহলে 50 গুণ হলো 30, তাহলে কতজন লোকের সাথে কথা বলতে পারবো? 1500 লোকের সাথে।
সেই ক্ষেত্রে আমরা 1500 লোকের সাথে কথা বলতে পারবো। দয়া করে কোনো ভাই নেগেটিভ ভাববেন না। যারা আমার সদস্য আছেন আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, সবাই নাম্বার পাবেন। আপনি একটা আপুকে চয়েস করছেন, যারা আমার সদস্য, সদস্য কারা? যারা 10,000 টাকা দিছেন তারা, সরি, যারা 5,000 টাকা দিছেন তারা আমার সদস্য। যারা 10,000 টাকা দিছেন এতে তো কোনো তুলনাই নাই। অনেকে আছে 10,000 দিয়ে দিছেন, তাদের কাজটা আগে করি। কেন করি? অনেকে 5,000 টাকা দিছে, আর 5,000 টাকা আমাদের মনে ভয় থাকে যে বিয়ের পরে দেয় কি না দেয়, অনেকে দেয় না। সেই ক্ষেত্রে যে 10,000 দিছে তার কাজটা আরো আগে করি। এখন যে ভাই টাকা দিছেন 5,000-এর উপরে, তাকে আমরা ভিআইপিতে রাখি। আপনারা স্ক্রিনশট, যে কোনো আপুকে চয়েস হয়েছে স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাই দেন, আমি তখনই বুঝবো হ্যাঁ আপনি এই আপুকে চয়েস করছেন, তখনই আমি বুঝবো। আমি কি করব, ওই আপুর নাম্বার আমি আপনাকে পাঠাই দিব। আমি কি করব, আপনি যখন একটা ছবি স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমি ওই আপনার বিষয়ে ওই আপুর সাথে কথা বলবো। কথা বইলে ওই আপুকে রাজি করানোর চেষ্টা করব। আপনার নাম, দেশের বাড়ি, আপনি কি করেন না করেন সবকিছু বলবো। বলায়া যদি আপু রাজি হয় তার নাম্বারটা আপনাকে দিব। এবার আপনি যে ছবিটা স্ক্রিনশট মেরে আমাকে পাঠাইছেন, আপনার আগে তো আরো 1000 মানুষ, 100 মানুষে পাঠাইতে পারে, 10 জন পাঠাইতে পারে। যে আগে পাঠাইছে আমি তার বিষয়ে কথা বলি। তো বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন তারা কি করবেন আপনাকে বলি, ভিডিও ছাড়া মাত্র স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। ভিডিওটাকে দেখবেন, দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, তারপরে আপনি ওইটা স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। 10 দিন পাঠান, 20 দিন পাঠান, আপনি শর্ট টাইমে বিয়ে শাদী করতে পারবেন। অনেকে আছে ফেসবুক থেকে ভিডিও দেখেন, তাদেরকে বলি ইউটিউব থেকে ভিডিও দেখবেন। ইউটিউবে লেখেন Raju Khan, singer Raju Khan, Raju Khan official, এই দুইটা চ্যানেল আমি সবসময় থাকি, বেশি থাকি এই দুইটা চ্যানেলে, সিঙ্গার রাজু খান আর একটা রাজু খান অফিসিয়াল। আরো আমার চ্যানেল আছে F media 0505, SA media 07, Khan media, Khan media 25, channel আছে আমার অনেকগুলো, কিন্তু এই দুইটাই বেশি থাকি, singer Raju Khan, Raju Khan official. আপনি ইউটিউবে শুধু রাজু খান লেখেন, তাহলে আমার ভিডিও পাবেন। যারা শর্ট টাইমে বিয়ে করতে চান ইউটিউব থেকে ভিডিও দেখেন, ইউটিউব থেকে ভিডিও দেখবেন, দেখে আমরা ইউটিউবে আপডেট ভিডিও ছাড়ি। একটা আপুর ভিডিও আমরা শর্টকাটে ইউটিউবে ছাড়ি, আপনি স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। আজকে পাঠাবেন 5 জন, কালকে 5 জন, এইভাবে করে 10 দিন পাঠান, যে রাজি হবে তার নাম্বারটা আপনাকে আমি দিব। সেই ক্ষেত্রে আমাদের তো অনেক কষ্ট হবে, সেই জন্য আগে 5,000 টাকা দিতে হবে। এবার অনেক প্রবাসীদের ফোন আমরা রিসিভ করতেছি না। কেন রিসিভ করি না জানেন? প্রবাসীরা অনেক ভালো লোক, অনেক সহজ সরল মানুষ। প্রবাসীদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই, প্রবাসীরা আমার অনেক ভালোবাসে। এখন কেন তাদের ফোন আমি রিসিভ করি না? আমার যারা সদস্য প্রবাসী তাদের ফোন, শুধু তাদের ফোন রিসিভ করি, তাছাড়া কারো ফোন রিসিভ করি না। কেন জানেন? প্রবাসীরা সহজ সরল মানুষ। অনেক প্রবাসী ভাই আছেন, অনেক জায়গা যাইয়া অনেক জায়গা যায় ভাই আপনারা ঠক খাইছেন। কিরকম ঠক খাইছেন? আপনারা আপনাদের সাথে সিটারি বাটপাড়ি করছে, প্রতারণার শিকার হয়েছেন। অনেক প্রবাসী ভাই অনেক প্রতারণার শিকার হয়েছেন। এখন ভাবেন কি চুন খেয়ে গাল পুড়ছে, এখন আপনাদের দই দেখলেও ভয় লাগে। ভাবেন কি এখন আপনাদের সামনে দই আইছে, আপনারা মনে করেন এটাও চুন। আমি যে কাজগুলো করি প্রবাসী ভাইদের বলি, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, কৃতজ্ঞতা জানাই। আপনারা আমার বাড়িতে আসেন আগে, আমার বাড়িতে এসে আপনারা 2 4 5 দিন 10 দিন বেড়াবেন। আগে বাংলাদেশে আগে আপনার নিজের বাড়িতে আসেন, এসে আপনার মা বাবার সেবা যত্ন করেন, 2 4 5 দিন বাড়িতে বেড়ান, তারপরে আপনি আমার এখানে আসেন। আমার এখানে আসার পরে আপনার মন মাইন্ড চেঞ্জ হয়ে যাবে। 5,000 টাকা না 15,000 টাকা দিতে আপনি বাধ্য থাকবেন। কারণ আপনি আমার এলাকায় খোঁজ খবর নেবেন, আপনার বিষয় এরকম আপনাকে নিয়ে আমি ঘুরবো, আপনার 15-20 হাজার টাকা দিতে আপনি বাধ্য। এই জন্য বলি যে আগে আমার বাড়িতে আসেন। প্রবাসী ভাইরা অনেক ভালো লোক, চুন খাইয়ে গাল পুড়ছে, দই দেখলি ভয় লাগে। কারণ আগে পরে অন্য জায়গাতে ঠক খাইছেন, আগে পরে অন্য জায়গা অনেকে আপনাদের সাথে প্রতারণা করছে অনেকেই। এখন ভাবেন রাজু ভাইও তাই, অন্য অন্য যারা যাদেরকে আপনারা টাকা দিচ্ছেন কেউ ক্যামেরার সামনে আসে নাই। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি আপনাদের বুঝতে কিন্তু বাকি নেই। প্রত্যেকটা ভিডিওতে আমি ক্যামেরার সামনে আসি। অন্য অন্য মিডিয়ায় দেখেন তারা কিন্তু ক্যামেরার সামনে আসে না। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি আপনাদের বুঝতে কিন্তু আর বাকি নেই। বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করাবো। কেন বিয়ে করাবো জানেন? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেন, মা বাবাকে ভুলে যান। কখনো কি একটাবার ভেবে দেখেছেন আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আর আপনি পাবেন না। আপনার বউ চলে যাবে, আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেলের মধ্যে আপনাকে আমি বিয়ে করাই দিব। কিন্তু আপনার মা বাবা যদি, আপনার মা আপনার বাবা যদি আপনার উপর অভিমান করে পৃথিবী ছেড়ে চলে যায়, জীবনে আর আপনি তাদেরকে পাবেন না। তো দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। যদি এমন মনে করেন যে সুন্দরী বউ ঘরে আছে, এই বউ চলে গেলে এরকম আর বউ আর জীবনে পাবো না, তাদেরকে বলছি আপনাকে ফ্রিতে বিয়ে করাই দেবো, আপনি আমার বাসায় আসেন। অনেক পরিমাণ ঘর জামাই লাগবে আমাদের। এখন আসি এই আপুর বিষয় বলি। এই আপু সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে। এই আপুর কথা এমন একটা মানুষ চাই যে আমার বাড়ি থাকবে, সনাতন ধর্মের মধ্যে হইতে হবে। বন্ধুরা দেখেন, এই আপু তার স্বামীকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসতো। এ স্বামী দর্শক বন্ধুরা আজ নিখোঁজ 13 বছর যাবত ইন্ডিয়া গেছে। এই আপুর কথা ইন্ডিয়া যায় আবার হয়তো বিয়ে শাদী করছে, কারণ সে ইচ্ছা ইচ্ছা করে বাড়ি থেকে গেছে। তারপরও দেখেন এই আপু কত ভালোবাসে তার স্বামীকে। তা বন্ধুরা, যদি কোনো ভাই থাকেন ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, তারা একটু যোগাযোগ করবেন। এই আপু দেখেন এখন পর্যন্ত কিন্তু মাথায় সিঁদুর রাখে, মাঝে মাঝে এখনো কিন্তু সিঁদুর দেয়, কিন্তু তার স্বামীকে ভালোবাসে। কিন্তু অনেকদিন অপেক্ষা ছিল, এখন আমার নাম্বার পাইছে, চিন্তা করছে যে আমার একটা বাচ্চা আছে, কাকে বিয়ে শাদী করবো। এই আপুর কথা যে রাজু ভাই কাকে বিয়ে শাদী করব, কার ঘরে যাব, কে আমাকে বেশি কথা বলবে, আমার বাচ্চা নিয়ে আমি ওই বাড়ি যাইতে পারবো না, সম্ভব না। এই আপুর কথা, আল্লাহ যেহেতু আমার অল্প কিছু অর্থ সম্পদ দিছে, যদি এমনটা হয় যে সে আমাকে বিয়ে করবে, আমার বাড়িতেই থাকবে, এরকম একটা মানুষ পেতাম, তাহলে জীবনটা ধন্য হইতো। বয়স হইতে হবে 40 থেকে 45-এর মধ্যে, কারণ আপুর বয়স 39 বছর, বয়স হইতে হবে 40 থেকে 45-এর মধ্যে। যদি 1-2 বছর বেশি কম হয় এটা কোনো বিষয় না, কিন্তু 50-এর উপরে গেলে কিন্তু হবে না, 50 বছর হইলেও হবে না, ক্লিয়ার কাট কথা। তো দর্শক বন্ধুরা, যদি সনাতন ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের মধ্যে হয় তাও কিন্তু হবে না। এই আপু হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছে, অনেকে সনাতন ধর্ম কি সেটা আমরা জানি না। এই আপু হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছে, হিন্দু ধর্মের মধ্যে হইতে হবে। আর একটা কথা বলি, যদি কোনো ভাই কমেন্টে নাম্বার দেন প্রতারণার শিকার হবেন। যদি কেউ কমেন্টে নাম্বার দেন, অনেকেই আছে যে আপনাদের ফোন দিয়ে বলবে আমি রাজু খান, কি বলবে যে আমি রাজু খান, আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। অনেকেই আছে টাকা পয়সা নিয়ে যাবে, বলবে আমি রাজু খান, আমার ছবি দিয়ে ইমো খুলবে, খুলছে, আমার ছবি দিয়ে অনেকে আছে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলবে আমি রাজু খান, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। কমেন্টে যারা নাম্বার দিবেন আমি কাউকেও ফোন দিব না, কিন্তু কমেন্টে নাম্বার দিলে কিছু সুন্দরী আপুরা ফোন দিয়ে বলবে যে আমার কাছে তো গাড়ি ভাড়া নাই, আপনাকে বিয়ে শাদী করব, আপনার বাড়িতে আসতেছি। আপনি তখন বলবেন, যদি আপনার কাছে 1000 টাকা চায়, আপনি বলবেন আপনাকে 1 লক্ষ টাকা দিব, আমি আপনার বাড়িতে আসতেছি। দেখবেন ও আপনাকে আপনার বাড়িতে, ওর বাড়ির ঠিকানা দিবে না। অবশ্যই বুঝতে পারছেন দর্শক বন্ধুরা। আর দয়া করে যদি আপনি 1000 টাকা দেন ওই আপুকে, আপনার মতো প্রতিদিন যদি 5 জনের কাছ থেকে 5000 টাকা নিতে পারে, তাহলে মাসে তার প্রতিদিন 5000 টাকা ইনকাম, মাসে 1.5 লক্ষ টাকা ইনকাম। কোনোদিন ওই আপু আর বিয়ে শাদী করবে না। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আর দেখেন আমরা কত কষ্ট করি, রাতের পর রাত জেগে কত দূরে যাই। এখনো কিন্তু দুইজন প্রবাসী ভাই আমার গাড়িতে আছে, কিন্তু সবাইকে ক্যামেরার সামনে আনতে চাই না, তাদেরকে নিয়ে ঘুরতেছি। প্রবাসী ভাইরা অনেক ভালো লোক, যারা ভিডিও দেখতেছেন আসেন আমার কাছে, আমার বাসায়, আপনাদের নিয়ে ওইভাবে ঘুরবো। যারা আমার ভিডিও দেখতেছেন আপনাদের নিয়ে আমরা এইভাবে ঘুরতে চাই, আমরা একসাথে এনজয় করতে চাই, আপনাদের নিয়ে বিভিন্ন জায়গা যেতে চাই। তা বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। দেখি কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে। হয়তো একজন 10,000 টাকা দিছে, সে আমার ভিডিও শেয়ার করে না, কিন্তু তার বিয়ে করতে দেরি হচ্ছে। এমনও লোক আছে আমাকে টাকা দেয় নাই, আমার 10টা ভিডিও শেয়ার করছে, বিশ্বাস করেন তাকে আমি 10 লক্ষ টাকার চেয়ে বেশি দাম দেই, বেশি ভালোবাসি যে আমার ভিডিও শেয়ার করে, তাদেরকে অল্প দিনের মধ্যে উপহার দিব। তো বন্ধুরা, ইউটিউবে আমার অনেক গান আছে, অনেক গানেও আমার পার্সোনাল নাম্বার দিয়ে আছে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন।
গানগুলো আপনারা শেয়ার করে দিবেন, আমার যে গানগুলো পাবেন লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। যারা ভালোবাসেন মন প্রাণ দিয়ে অন্তর দিয়ে আজকের ভিডিওটা কতজন মানুষ শেয়ার করেন সেটাই আমি দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।